আমার মুসলমান ইমানদারেরা, যে তোমার সাবজেক্ট দিয়েছে বড় সুন্দর, আমি সেই সাবজেক্টের উপরে আপনাদের কাছে কথা বলে শেষ করব, বয়ান বেশি দেরি করব না। তবে আমি আপনাদের হকটা আদায় করা ছাড়া এখান থেকে বিদায় হব না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবীর কাছে নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ও দয়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, আপনি বলেন না আপনার উম্মতে মুহাম্মদী যারা দুনিয়ার জমিনের মধ্যে তারা যদি ইন্তেকাল করার সময় এমন বাজে অবস্থা হয়, আপনার উম্মত তো ভালোভাবে বাঁচতে পারবে না। নবী গো, আপনার উম্মত কেমন ভাবে দুনিয়ার জমিনে থাকবে? আরে থাকা থেকে কবর, হাসর, মিজান, পুলসিরাত সহ আপনার উম্মত জান্নাত পর্যন্ত কেমনে পৌঁছাইব আপনি একটা বার বলেন না। এ মুসলমান ইমানদারেরা, এ পর্দার অন্তরালের আমার মা, আপনারা মনে হয় চিন্তা করতেছেন যদি আমার হায়াত শেষ হয়ে যায়, আজরাইল আমার সামনে আসবে, আমার রুহুটা কবজ করবে, এরপর মনে হয় আমার আর কোনো কষ্ট নাই, মরার পরে আমার কবরে জিন্দিগি শুরু হয়ে যাবে। কিন্তু না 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 রে মুসলমান, ও আমার এই হোমনা, এই তিতাস এলাকার মৌটুপি এলাকার বাবারা, এই জীবনটা আপনার মরার পরে শেষ না। মনে রাখতে হবে, মরার পরে শুধু আপনার জীবনটা শুরু। হুজুর কেমন করে শুরু? মরার পরে শুরু। বাবা এমন ভাবে একটু শোনেন, একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, আমরা সবাই জানি কবরে তিনটা প্রশ্ন করা হয়। ওই তিনটা প্রশ্নের পরে বান্দারে হাসরের ময়দানে প্রেরণ করা হয়। হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর। ওই হাসরের ময়দানটা একবারে তামার জমিন, তামার। হাসরের ময়দান শুধু তামার না, আপনারা যারা এখানে আছেন পুরুষ মানুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, হাসরের ময়দানে সবাইকে উত্তোলন করা হবে উলঙ্গ অবস্থায়, শরীরের মধ্যে কোনো জামা কাপড় থাকবে না। সাহাবীরা প্রশ্ন করে, নবী গো, আপনার কাছে জানতে চাই, এমন অবস্থায় যখন মানুষগুলাকে হাজির করে, একজনকে আরেকজনের চেহারা দিয়ে তাকাইবে না, একজনকে আরেকজনের দেহের দিকে, লজ্জাস্থানের দিকে তাকাবে না। আমার নবী কয়, না না না, তাকাবে না। নবী গো কেন গো? কারণটা আমার দয়াল নবী শিখিয়ে দিবে। কারণ একটা মানুষের হাসরের ময়দানে তার মাথা থেকে চার আঙ্গুল অথবা এক বিঘাও পড়ে, আমার আল্লাহ তাআলা 12টা সূর্যের তাপ লাগাই দিবে, 12টা সূর্যের তাপ। ও মুসলমান, ওই 12টা সূর্যের তাপের কারণে আপনি উপরের দিকে তাকায় থাকবেন, আপনার চেহারার মধ্য থেকে আপনার কপাল দিয়া আপনার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই মগজগুলা আপনার কানের ফুজালি দিয়া, আপনার নাকের ফুজালি দিয়া বের হয়ে যাবে, আপনার চামড়া গলে যাবে, আপনার দেহটা একবারে চুরমাচুর হয়ে যাবে। নবী আমার কয়, ও দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে শুধু সূর্যের তাপ দেওয়া হবে না, জানো জানো জানো, হাসরের ময়দানের মধ্যে ঘাম থাকবে, ঘাম। অনেক মানুষের হাঁটু পরিমাণ থাকবে, অনেক মানুষের নাভি পরিমাণ থাকবে, অনেক মানুষের বুক পরিমাণ থাকবে, অনেক মানুষ ঘামের সাগরে সাঁতার কাটবে। ও নবী গো, হাসরের ময়দানে এমন অবস্থা তো আপনার উম্মত সহ্য করতে পারবে না। আমার নবী কয়, জানি রে পারবে না, হাসরের ময়দানে শুধু এমন অবস্থা হবে না, হাসরের ময়দানের তিন দিক থেকে মানুষগুলার আগুনের গরম লালা দ্বারা দৌড়ানো হবে, মানুষগুলা একটা দিকে দৌড়াইতে দৌড়াইতে থাকবে। ও নবী, ওই দৌড়ানোটাকে আপনার উম্মত সহ্য করতে পারবে? নবী আমার কয়, না না না, সহ্য করতে পারবে না। চারদিক থেকে হাসরের ময়দানে আগুনের গরম লালা যখন তাদেরকে দৌড়ে একটা কোণঠাসা করে ফেলবে, একটা কন্যারের মধ্যে মিলিত হওয়ার পরে হাসরের ময়দানের মানুষগুলো আফসোস আফসোস করতে থাকবে। ও নবী, আপনার উম্মত আফসোস করবে, আপনি নবী কি করবেন? আপনি নবী কি উম্মতকে রক্ষা করবেন না? আমার নবী কই, উম্মত, হাসরের ময়দানের পশ্চিম দিক থেকে আমি নবী সাদা রঙের পোশাক পরা আমি নবী দৌড়ে হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাব। আমি আইসা তাকায়া দেখব রে, আমার এক জাতের উম্মত আছে যাদের চেহারাটা একবার এতিম সন্তানের মতো, মা বাপ মইরা গেলে যেমন চেহারাটা এতিম এতিম হয়ে যায়, হাসরের ময়দানে আমার উম্মতের এমন এতিমের মতো তাকে আছে। ও নবী, এতিমের মতো উম্মত গুলারে কে বাঁচাইবো? আমার নবী কই, উম্মত শোনো রে, হাসরের ময়দানে শুধু বেনামাজি থাকবে না, হাসরের ময়দানে নামাজিও থাকবে, হাসরের ময়দানে রোজাদারও থাকবে, হাসরের ময়দানে বেরোজদারও থাকবে, হাসরের ময়দানে হালাল খোরও থাকবে, হাসরের ময়দানে হারাম খোরও থাকবে। আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, তিনি বাইতুল মুকাররম মসজিদের প্রথম সুন্নি ইমাম। আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইমান এবং আমল একটা আরেকটার পরিপূরক, মানে একটা একটা মানুষের পেট আর পিঠের মতো। পেট না থাকলে একটা মানুষ যেমন বাঁচে না, একটা মানুষের পিঠ না থাকলে পেট থাকলে যেমন বাঁচে না, ইমান ছাড়া আমলের কোনো দাম নাই, আমল ছাড়া ইমানের কোনো দাম নাই। নবী গো, নবী গো, নবী গো, আপনি বলেন না কেন দাম নাই? আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার জানায়া দেয় উম্মত, একটাই মাত্র কারণ, কারণ ইমানকে তাজা রাখার জন্য আমল করার দরকার। নবী গো কেন কেন কেন? বলে একটা গাছ যেমন দাঁড়ায় থাকে, গাছের নিচে মানুষ পানি দিলে গাছ জীবিত হয়, জাগ্রত হয়। ইমানটা হলো একটা গাছের মতো স্বাভাবিক উদাহরণ। একটা গাছের নিচে পানি দেওয়া যেমন উদাহরণ, একটা ইমানওয়ালা মানুষ নামাজ পড়া তেমন উদাহরণ। গাছে পানি দিলে গাছ বাইচা যায়, ইমানওয়ালা নামাজ পড়লে ইমান বাইচা যায়।
এ মুসলমান, ওই নামাজ আজরাইলকে বাধা দিবে। কপালের মধ্য থেকে দুইটা ফেরেশতা বাধা দিয়ে আজরাইলকে আবার পাঠিয়ে দিবে। আজরাইল আবার দুনিয়াতে আগমন করবে আল্লাহ তাআলার হুকুম পায়া। এবার আজরাইল এসে ইমানদার বান্দার ডান বরাবর হাত দিবে, ডান বরাবর হাতটা দেওয়ার সাথে সাথে ডান দিক থেকে আওয়াজ দিবে, আজরাইল, ইমানদারের রুহটা ডান দিক দিয়ে কবজ করা যাবে না। বলে কেন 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 যাবে না? বলে বান্দার ডান দিকে তার দান আর সদকা আছে, এই জন্য বান্দার ডান দিক দিয়ে রুহ নিতে পারবা না। আজরাইল আবার চলে যাবে, আবার আজরাইল আগমন করবে আল্লাহর হুকুমে। এবার আইসা বান্দার বাম বাহু বরাবর হাত দিবে, বাম বাহু থেকে আবার দুইটা ফেরেশতা বাধা দিবে, এই আজরাইল, বাম দিক দিয়া তো বান্দার রুহটা কবজ করতে পারবা না। বলে কেন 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 রুহু কবজ করতে পারবো না? বলে বান্দার বাম দিকে তার মা বাবার খেদমত বিরাজমান আছে, এই জন্য বান্দার বাম দিক দিয়া রুহু কবজ করা যাবে না। আজরাইল এবার মহান আল্লাহর কাছে জবাব চাইবে, আল্লাহ আমি চারবার আসলাম রুহু নিতে পারলাম না, আল্লাহ কেমনে রুহু নিব? বান্দা যার নাম হলো হযরতে আব্দুল্লাহ মারুফ। আমি বললাম হুজুর গো, আমার সম্পদ চাই না, আমার টাকা পয়সা ধন দৌলত চাই না, হুজুর আমি চাই গো আমার সম্পদগুলা দান করে দিতাম। বলে হুজুর বলেন না কোন জায়গায় দান করতাম? হুজুর কয় বাদশার আজকে পাইছি, এখন যদি বাদশার আমি দান করার কথা বলি, বাদশা দুনিয়াতে কোনটা মানুষ আর কোনটা ইমানদার বাদশা চিনবো। ডাক দিয়া কই, ও বাদশা, আমি আব্দুল্লাহ মারুফের কাছে আসছেন, যান যান যান, আমার এলাকার চৌরাস্তার সামনে যান, এখানে যারাই আপনি দেখবেন, যারা আপনার পছন্দ হবে তার কাছে আপনি আপনার সম্পদগুলা দান করে দিয়েন। বাদশা কয় ওই বুজুর্গর কথা শুই না চৌরাস্তার সামনে চলে গেলাম। যাওয়ার পরে আমি আমার সম্পদ দেওয়ার জন্য মানুষ খুঁজি, কিন্তু আমি আকৃতিতে মানুষ দেখি, চেহারাটা কুত্তার মতো দেখা যায়। যারা বুঝছে তারা নাউজুবিল্লাহ কইছে। শরীরের পাও ঠিক, হাত ঠিক, বুক ঠিক, কিন্তু মুখটা কুকুরের মতো, কুকুরের মতো। আমরা অনেকে এখানে আছি, আমরা মাশাআল্লাহ সুরতে মানুষ, পোশাকে মানুষ। আমার কাম হইল মানুষের গীবত করা, আমার কাম হইল মানুষের পেছনে কথা বলা, আমার কাম হইল সুদ খাওয়া, আমার কাম হইল পরের হক মেরে খাওয়া, আমার কাম গোশ খাওয়া, আমার কাম পরনিন্দা করা। খোদার কসম, তুমি সুরতে মানুষ, কুকুরের চাইতে নিকৃষ্ট। সুদখোর নাই এলাকা? আমরা সমাজের বহু জায়গায় তো সুদখোরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা।
আসেনি মেম্বার? মেম্বারে যেহেতু কইছে আছে, তাহলে আছে। সুদখোর নাই বাংলাদেশে, আমার মনে হয় না এমন কোন গ্রাম আছে। হয় এমনি খায় না,
ঘুরে খায়, পিছনে দেখা।
কন্যা আছে না নাই? এ মুসলমান শোনা, বাদশা বলে জগতের মানুষ রে, একটাও মানুষ দেখি না, সব আর চেহারা কুত্তার মতো কুকুরের মতো দেখা যায়। আমি এমন দেখা হঠাৎ করে দেখলাম একটা পাগল, চুলটি একবার এবড়ো খেবড়ো, দেখতে ভালো লাগে না। আমি দেখলাম তিনি গাছের নিচে বইয়া বইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখতে কেমন, চুলটি কি? হ্যাঁ যান না, অসুবিধা নেই, যান, আমার ওয়াজ আমার শেষ, অসুবিধা নেই। যেটা আমার মূল টাইম, যে দূর করণের দূর করছি, এখন বোনাস দিতে ওই যে দেরি করে আসি যে, আলহামদুলিল্লাহ কয় না তো? আচ্ছা আমার চিন্তা বিদায় করে দিব শেষ না। আপনারা যদিও না না করেন, আমি তো জানি কালকে কাজকর্ম না করলে ঘরে তো ভাতের চাউলের দরকার। বলো হুজুর সব ঠিক আছে, হুজুর সব ঠিক, হুজুর সব জামু, হুজুর ফজরের নামাজটা কিন্তু পড়তে রাজি না। আমরা যে জাতের মুসলমান, ওই যে শুরুতে কিন্তু বেটার চুল এলোমেলো, দেখতে খারাপ লাগে। ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লাহর নবী কয় শোনো, শুধু পাঞ্জাবি সুরুত লেবাসে মুসলমান না, লেবাসে মানুষ না। নবী ও কেমনে কয় শোনো, এমন মানুষ, এমন মানুষ, এমন মানুষ যারা দেখতে দুর্বল লাগে, কাপড় এলোমেলো, কিন্তু এটা জান্নাতি মানুষ, এটা দেখলে বোঝা যায় না। জোরে কন মারহাবা। শেষ করে দিচ্ছি এই কথা, এটা শেষ করে কইলাম মারহাবা। আল্লাহ কবুল করুক, আপনার বুঝ দান করুক, আমিন কন আমিন। উনি ডাক দিয়া কয় জগতের মানুষ তোমরা শুনো, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো। আমি দৌড়ে আল্লাহর ওলির কাছে গেলাম, আব্দুল্লাহ মারুফ রুসাফির কাছে। হুজুর কোন মানুষে তো দেখলাম না, ওই মুড়ার মধ্যে যা দেখলাম সব কুকুরের মতো দেখা যায়। কুকুরের মতো যখন দেখা যায় দেখছে রে বাবা, উনি ডাক দিয়ে কয় আবার তুমি যাও। এবার যা দেখে যেগুলার মুখটা কুকুরের মতো দেখা গেছে, এগুলার মানুষের মতোই দেখা যায়। উনি বলে হুজুর এবার আমি সবাইকে দেখছি গো। বলে আবার যাও, তিনবার পাঠাইছে। তৃতীয়বার যায় দেখে সবার মুখ কুকুরের মতো দেখা যায়, কিন্তু একজনের মুখ শুধু দেখা যায় মানুষের মতো। ডাক দিয়া কয় ও বাদশা, তুমি বলো না তোমার কাছে কেমন লাগে? বলে আমার কাছে বড় ভালো লাগে, কিন্তু মানুষ তো দেখলাম না, পাগল দেখলাম, একটা পাগল যেটারে দেখতে আমার পছন্দ হয় না। আমার নবী কয় কলা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যুতিনরাইনি লা বাহুলাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। এমন ব্যক্তি জান্নাতের বাদশা হইব যার চুলগুলা এলোমেলো, কাপড়গুলা নোংরা, দেখলে পছন্দ হবে না। ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার হাদিস দিয়া নবী আমার কয়, ওই মানুষটা জান্নাতের বাদশা, জান্নাতের বাদশা। নবী গো, কে জান্নাতের বাদশা? কয় শোনো শোনো শোনো, রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহুলাহু লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। যার চুলগুলা এলোমেলো, দেখতে এলোমেলো দেখা যায়, শরীরটা দুর্বল, পোশাকগুলো এলোমেলো, ওই ব্যক্তিটা জান্নাতের বাদশা হবে। উনি ডাক দিয়ে কই, ও বাদশা, যাও যাও যাও, সব যেহেতু কুকুরের মুখ দেখা যায়, ওই রাস্তার পাশের পাগলটারে তুমি সব সম্পদ দিয়া দাও।
আল্লাহু আকবার।
কারে দিতে গেছে?
পাগলটা
পাগলের তো দাম কা?
হ্যাঁ, আল্লাহর পাগল,
হ্যাঁ হ্যাঁ, হুজুর কার পাগল?
আল্লাহর পাগল,
আজ আর মাহফিল যে করছে কার পাগল হইয়া?
আল্লাহর পাগল।
হ্যাঁ, এই মাহফিল এইটা যদি বিশ্বাস থাকে কবুল। বন্ধু, এবার বাদশা কয়, হুজুর আমি পাগল রে দিতাম, পাগল কি করব? পাগলের কাছে যায় কয়, পাগল আমি দুনিয়ার সম্পদের মায়া করি না, আমি আমার সম্পদগুলা আপনারে দিয়া দিলাম। পাগল ডাক দিয়া কয়, আমারে কেন দিছ? এই সম্পদ আমি পাগলের কোনো দরকার নাই। আল্লাহ কয়, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু সাফাইয়া দেই না। যে 10 তলার মালিক সে এটার মালিক, এটা হওয়ার যোগ্য। যে ভ্যান গাড়ি চালায় সে ভ্যান গাড়ি চালানোর যোগ্য, যে রিক্সা চালায় রিক্সা চালানোর যোগ্য, যে দুনিয়াতে কৃষিকাজ করে সে কৃষিকাজ করার যোগ্য। আপনি কৃষিকাজ করে আফসোস করেন, আমি যদি একটা 10 তলায় ঘুমাইতে পারতাম, আমি যদি 5 তলায় ঘুমাইতে পারতাম। আপনি টিনের ঘরে থাইকে স্বপ্ন দেখেন, আমি যদি ঢাকাতে একটা ফ্ল্যাট কিনতে পারতাম। স্বপ্ন দেখার দরকার নাই, মনিবের ইবাদত করে যান। মনিব আপনার কি লাগবে আমার মনিব জানে, আমার মনিব আপনারে যখন যেটা লাগবে সেটা দিয়ে আপনারে সাহায্য করবে। ও বান্দা, এ পর্দার অন্তরালের মা, তুমি তোমার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাইকো। 100 কামাই করলে কই আলহামদুলিল্লাহ, 500 করলে আলহামদুলিল্লাহ, মাসে 20,000 হলো আলহামদুলিল্লাহ, 2 লাখ হলো আলহামদুলিল্লাহ। যদি এই শুকরিয়াটা আদায় করতে পারো, যখন যেটা লাগবে ব্যবস্থা করে দিব। একজন জোরে কোন তিনি কে? বাদশা ডাক দিয়ে কয়, এ পাগল, তুমি কেন আমার বাদশাহী চাও, তুমি কিন্তু নিতে চাও না, আমি দিতে চাই তুমি নিতে চাও না। পাগল ডাক দিয়া কয়, ও বাদশা, বাদশা গো, আমি একটা কারণে নিতে চাই না, যারা এমন ভাবে ফিরাইয়া আইলা, যারা তুমি এমন ভাবে আঘাত করলা, তারে তুমি তোমার বাদশাহী দিয়া দাও, আর তুমি আমার মতো পাগল হয়ে যাও। বাদশা কয়, সব সম্পদ আমার কাজের লোকটারে দিয়া আমি আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেলাম, আমি নবীর দুরুদে মশগুল হয়ে গেলাম, আমি ইবাদতে মশগুল হয়ে গেলাম। হঠাৎ করে আমি ডাক দিয়া কইলাম, হুজুর, ও ওগো পাগল মানুষ, আপনি মজজুব মানুষ, আপনি বলেন না আমি যে ইবাদত করি আমার ক্ষমতা কি? বলে তুমি কি ক্ষমতা চাও? বলে আমি চাই আমার মা বাবা কবরে কেমন আছে আমি জানতে। আমার মা মারা গেছে অনেক দিন, আমার বাবা মারা গেছে অনেক দিন, অনেকের মা নাই বাবা নাই। আজকের মাহফিলে আপনারা বসে গেছেন, পর্দার আড়ালে অনেক মহিলারা বসে গেছে, মা নাই বাবা নাই, তারা কবরে কেমন আছে জানো না। সম্পদের মালিক, টাকার মালিক, পয়সার মালিক, মা বাপ বড় কষ্ট করে তোমার মানুষ করছে, কিন্তু মা বাবার জন্য একটু দামি খানা জোগাইতে পারো না, পারবা কেমনে মা বাপ কবরে? ও সন্তান, ওই বাদশা ডাক দিয়ে কয়, হুজুর আমার মা বাবা কবরে কেমন আছে আমি জানতে চাই। উনি কয়, বাবা আমার সামনে আসো, চক্ষুটা বন্ধ করো। মাথার উপরে ওনার চাদরটা দিয়া ডাক দিয়ে কয়, বাবা তুমি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার আল্লাহর জিকির, কয়েকবার নবীর দুরূদ শরীফ আদায় করো। বলে হুজুর করলাম। বলে আবার চোখটা খোলো। উনি ডাক দিয়া কয়, চাদরের নিচে ঢুকার পরে আমি চোখটা খুলে দেখলাম একজন পুরুষ আর একজন মহিলা সুন্দর সুন্দর নিয়ামত খাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম আপনারা কে গো? মাথাটা উঠানোর পরে দেখি আমার মা, মাথা উঠানোর পরে দেখি আমার বাবা। ও আব্বা আম্মা গো, আপনারা কেন এত সুন্দর জান্নাতের খানা খান? বলে তুমি সন্তান সম্পদের মায়া ত্যাগ কইরা আল্লাহ তাআলার প্রেমে পাগল হইয়া দুনিয়ার মায়া ত্যাগ কইরা ইবাদতে মশগুল হয়ে গেছ। আমার আল্লাহ তুমি সন্তানের নেক দোয়ার কারণে আমরা মা বাপরে মাফ করে দিছে। এবার আপনারা বলেন, মোটপি পূর্ব পাড়া মরহুম আবুল কাশেম মোল্লা সাহেবের স্মরণে ওনার সন্তান আত্মীয় স্বজনরা যে মাহফিল সাজাইছে, আমার আল্লাহ চাইলে এ মাহফিলের উসিলায় তাদের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? আল্লাহ যেন মাফ করে পারে না। আমিন। ইয়া নবী। ইয়া রাসূলুল্লাহ।